হ্যালো জনগণ, আপনারা সবাই কেমন আছেন? এখন খবর পড়ছে মোসাম্মদ সুমাইয়া। খবরটা শোনা, শীতের খবরটা শুনিয়ে দে।
হ্যালো গাইস, এখন খবর করবে সিজুজ খান।
আমি খবর করতে পারি না, আমি খবর পড়তে পারি।
আমি খবর করতে পারি না, পড়তে পারি।
তা পর খবর পর
খবর কই?
খবর এই যে পর। হ্যাঁ, কি হলো? এটা কি কোনো খবর হইলো? এটা খবর হইলো কোনো? কি খবর হইলো?
খবরে লেখছে কি যে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিন, করে দিলে
করে দেন, করে দেন সবাই like comment share।
Like comment comment কে
ভাই কুয়াশা মোবাইল আন্ধার করে দিস.
আমার কলজাই মাইরা কূপ,
আবার আমি তো
আমার কলজাই মাইরা কূপ, আমি তবুও চুপ। একটা পোলা দশ জন মায়া কেমনে ভাঙে বুক, এটা আধুনিক যুগ, পোলা মানুষ বড় লোক, পোলা মানুষ বিশ্বাস করে কোন মাদার, আমার বুকের মাঝে দুঃখ। কোন সেল কোন মেয়ে পীড়িত করিয়া পাইল রে ভাই সুখ। ওরে বেইমান পোলা, তুই বেইমান পোলা, একটা গেলে দশটা পোলা থাকবো সাইয়া।
ওরে বেইমান মাইয়া, তুই বেইমান মাইয়া, একটা মাইয়া গেলে রে দশটা মাইয়া থাকবো সাইয়া।
আমি কাউকে
হ্যাঁ, এরকম করলে বেশি ভিউ বাড়ে। কর, এরকম কর। ব্যাঙ্গা তো আমার ব্যাঙ্গা, হ্যাঁ ব্যাঙ্গাইতে মাইতে মুখ ব্যাকা হয়ে যায় না, না যায়, ঠিক আছে। পরে পরে লক হয়ে যাবে, এরকম লক হয়ে যাবে, পরে লড়বো না, ঠিক আছে?
আসলে আসলে I I না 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 I না I না ও ও
হ্যাঁ, জিভটা দিয়ে তুই নাক ছুঁতে পারো? আমি দেখবে শুতে পারো, শুতে পারো, শুতে পারো, শুতে পারো।
কতটুকু এতটুকু না?
এতটুকু।
বাবা কামাই দিছে।
সুমাইয়া প্রাঙ্ক হয়ে গেল, সুমাইয়া প্রাঙ্ক।
ঠোঁট পেটে গেছে।
Sumaiya it's a prank, Sumaiya it's a prank হয়ে গেল। হৌদাই রং করতেছে,
না
যাবে না, যাবে না, ঠিক হয়ে যা।
ভাই কোন কইলে তো সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি লাইক করবো, যাও।
লাইভ কর সুমাইয়া, তুই লাইভ কর। সুমাইয়া সুমাইয়া কই যাস তুই? সুমাইয়া লাইভ করবে না কইতেছে। হাই গুড। এটা আধুনিক যুগ, মাইয়া মানুষ বড় লোক, একটা মাইয়া কয়জন দশটা ছেলের কেমনে ভাঙে বুক, এটা আধুনিক যুগ।
দাদা
কই আরে এমনি হয়েছে হালকা হালকা একটু আমার এটা খাইছো না, এটা লেগে
মারি দিছো আমি তাই তোরা দিয়ে দেন দরকার মারি
বাদ দে। আরতে চলতে এগুলো খায় মাঝে মধ্যে। ও খাওয়া মজাদার মজাদার মজাদার, মজা পেয়েছিস তো?
হুম আমি দিব ভাই, সত্যি সিরিয়াসলি কসম আল্লাহ, আমি দিব তোমার ভিতর।
হ্যাঁ দেখা যাক। এবার হচ্ছে গা
হুম হুম হুম
নাক নিচে নামাইছে, নাক নিচে নামাইছে, এখানে নাক নিচে নামায় এরপরে হচ্ছে গিয়ে ছয়। হ্যাঁ এটা বুঝে না কেউ না। কই আবার দে দেখি দে। একটা গান শোনা।
আমি ভাবতাম না।
ফাত্তি তুই ফাত্তি, একটা গান শোনা।
আচ্ছা কোনটা জিবরা কোনটা ঠোঁট কইবা কিন্তু। হ্যাঁ
হুম সুমাইয়া আমার একটা গেম খেলবে, কোনটা জিব্বা কোনটা ঠোঁট আমি মনে হয় চিনবো না, আমার দেখাই দে দেখি কি দেখায় তাড়াতাড়ি। আমি কই এটা হচ্ছে কি জিব্বা আর এটা হচ্ছে ঠোঁট, বোঝাই তো যায়।
হ্যাঁ ভাই
ম্যাক্স আইছে লাইভে, ম্যাক্স। হ্যাঁ
আমার কাছে
ওই যে ম্যাক্স জাম গান হয়েছে।
আমগো ম্যাক্স আইছে, ও ম্যাক্স ওবি ওর নাম না, ম্যাক্স ম্যাক্স দেখতেছে আমাদের।
আর নাম কাদের কাদের।
কাদের কাদের, এই তোমার নাম কি কাদের? তুমি তো তাহলে বিদেশে, তুমি দেশে কেমনে?
হ
তোমার তো বিদেশে থাকার কথা। একটা গান গা, ভালো আছেন? হ্যাঁ একটা গান গা, গান গা।
আমার কলজায় মাইরা কোপ, আমি তবুও চুপ। একটা পুর আমি তোর আলতা চুরি না, হাতে পায়ে পরিস না, আমি তোর চুলের ফিতা না, আমাকে বেনি বাঁধিস না।
ভাই সাব, ভাই সাব, ভাই সাব, ভাই সাব টাকা।
ওরে ভালোই যদি না, ভালোই যদি বাসিস আমায় বেঁধে নে তোর বুকে।
মাইক্রোফোনটা খাবো না
হ্যাঁ
হ্যাঁ আমাদের ভাই সব টাকা
মাইক্রোফোনটা
ও ভাই চাপ কিতা খবর বালা আসুনি আপনি, আপনার লাগি মালা গাতি বসন।
কান টুপিটা সুন্দর লাগে, কান টুপিটা মাথা দিলে সুন্দর লাগে, এটা লাগালে সুন্দর লাগে।
এই যে মুখে এটা লাগাস কি লেগে ধরো, আরে মুখ মুহে দিয়ে রাখে তাহলে আওয়াজ তো নাই না। গাইস লাইভে আপনারা কে কে আছেন সবাই কমেন্টস করেন, সবাই কমেন্টস করে জানান কে কোথা থেকে দেখতেছেন।
ও মা গো তুলা হাই লেখছে, হাই এ সেই এই
আমরা কমেন্টসের রিপ্লাই দেবো, প্রত্যেকটা মানুষকে রিপ্লাই দেবো।
আমি পাবনাতে দেখতে।
একজন লেখছে এই
ওই লেখছে ওই ওই তুই বাইসাপটা ভালো করে গা।
কই। ও ও ভাই সব কিতা খবর বালা শুনি আপনি, আপনার লাগি মালা গাতি বসন্ত ফাল্গুনে ভালা শুনি আপনি।
আছেন আপনি।
আহা,
আমেরিকা প্যারিস শহর কি যা দেখছি লন্ডনে, লন্ডনে আপনার মতো এমন সখী পাইলাম না আর জীবনে, কুই যা দেখছি লন্ডনে।
পরের অন্তরা কি জানো?
এটা কোন জায়গা?
পরন্তরা
এটা হাতে জেল, হাতে জেল। পর হুম
পরন্তরা তারপর কি না ভাই সাহেব আপনার লাগি আমি কত নিশি জাগলাম, আপনার মতো এমন সখা কবু নাহি পাইলাম, কত পীড়িত কত আশা জমাই রাখছি মনে, ভালা শুনি আপনি।
ভালো আছেন আপনি।
আহা,
এরপর সিলেট শহর।
সিলেট শহর ঘুইরা ঘুইরা যাই মুকেন্ট সুলতানে সুলতানে, ভালা শুনি আপনি,
ও ভাই সব কিতা খবর ভালো আছেন নি আপনি?
ভালা আসুনি আপনি।
আসুন। এটা কি সিলেটি ভাষা? এটা কিন্তু সিলেটি ভাষার গান। সবাই যারা যারা গানটা শুনেন না এখন গিয়ে শুনে আসুন ইউটিউবে গিয়ে।
ভাইয়া জানো আমাদের না একটা গান ভাইরাল হয়েছে,
আর কি গান? তাই আসলে তো জানতাম না কি গান জানো।
হ্যাঁ ওই যে আমার প্রবাস গান,
ও হ্যাঁ, প্রবাস কন্যা গানটা গানটা একটু শোনা, সবাই শোনা।
পাড়ির সাথে যে গাইছিলাম যে
হ্যাঁ হ্যাঁ লাইভে আছে আন্টি, একটু পরে কথা কইতেছি। হ্যাঁ পরে
কইছে কি মানে কইছে কি যে পাহাড়ে লোকে যে প্রবাস গান গাইছিলাম ওইটা কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ পাহাড়ি লোক প্রবাসটা শুনি সবাই, আমরা আমরা শুনি, শুনতে চাই।
প্রথমটা কি তুমি জানো?
প্রথম হচ্ছে গিয়া উম দূর প্রবাসে জীবন আমার কাটছে বড়ই দূর।
পারে না এটা এমনি। দূর প্রবাসে জীবন আমার কাটছে বড় দুঃখে, সবাই ভাবে ভালোই আছি যাচ্ছে সময় সুখে। এটা
পরের লাইন কি? পরের লাইন বল।
প্রবাসে ভাই কষ্ট ভীষণ আসে যে সেই তো জানে, তারপর আর জানি না।
আসে যে সেই তো জানে। মায়ের মুখটা
না, মায়ের মুখটা পরের অন্তরে।
কি? আরে না, আসে যে সেই তো জানে, পরে পরে তো মায়ের মুখ।
না পায়া মায়ের মুখটা পরের অন্তরে না আসে যে সেই তো জানে। তারপরে জানি না, আমি শুনি তো তোর নিজের গান যদি
নিজের গান নিজে ভুলা যায়, এরকম অকর্মা সিঙ্গারের দরকার আছে ইন্ডাস্ট্রিতে? আপনারা সবাই কমেন্টস করেন।
এরকম অকর্মা সিঙ্গারের দরকার নেই, এরকম অকর্মা লাইভে থাকার দরকার নেই। কেন
আছে আছে দরকার আছে, লাইভ দশ মিনিট হোক এরপরে। তো আপনারা কমেন্টস করে জানান, যার নিজের গান সে নিজে জানে না, ভুলে যায়, তো অপমান করেন আপনারা এসে লাইভে এসে।
কেন গান কত আগে, ছয় মাস আগে গেছি।
তুই যা ভুলে যাস কি লেগা? ছয় মাস কি এক মাস হয়ে নাই ব্রা, এক মাস না হওয়াতে তো ভুলে গেছে গান।
হম এক মাসে কয়টা গান করছি তুমি কও তো?
এক মাসে তো আমার একটা গান করছে খালি, এক মাসে না সরি, এটা এক মাস হয়ে গেছে গা, এক মাস হয়ে গেছে অলরেডি, এক মাস আগে করছে আমার দুইটা গান।
হ্যাঁ, আর আর বাহিরের গানটি কালকে তো গান করেছি,
তা আমাদের গান তো করো না, আমাদের গান তুই আগে মুখস্থ রাখবি সবার, এবিসি মিডিয়ার গান সবার আগে মুখস্থ রাখবি, এরপরে সব গান গাবি তুই।
গান তো ভুল গেছি গা।
তো গান ভুললে হবে? তো প্রবাস গান আরেকটা শোনা, আমাদের গান।
প্রবাস নামের জেলখানাতে যেদিন হইলাম বন্দি, প্রবাস নামের জেলখানাতে যেদিন হইলাম বন্দি, জগৎ সংসার পর করিয়া দূরে বৈশা কান্দি, মা বাপের দেখার লাইগা মনটা হুতাশ করে, টাকার মিশিং হয়ে একদিন ফিরবো আপন ঘরে।
আমি ভাবছিলাম এটাই গাবি তুই। শুরু কর আবার।
ওকে
সুমাইয়ের সাথে আমার যে ঝাল চ্যালেঞ্জটা সবাই হচ্ছে খুব সুন্দরভাবে গ্রহণ করছে, সবাই অনেক সাপোর্ট করছে। তোর সাথে আসা একটা ঝাল চ্যালেঞ্জ হবে যদি ওই ভাই আসে, আমাদের ওই যে মুড়ির দোকানের ওই যে শফিকুল ভাই যদি আসে, হ্যাঁ ওই দিনকার ঝাল চ্যালেঞ্জ শফিক ভাই, হ্যাঁ ঝাল চ্যালেঞ্জে তুই জিতছিস।
রফিকুল, শফিক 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 আঙ্কেল।
আর সবাই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন, পেজটা ফলো করবেন।
ওকে।